3000 কর্মীর ভোজে ব্যস্ত জনপ্রতিনিধি, আর অন্যদিকে ওনার এলাকার ধৈল্লাই শুকিয়ে মরছে জলের অভাবে। ধনপুর বিধানসভার কাঠালিয়া ব্লকের অন্তর্গত ধৈল্লাই এডিসি গ্রাম যেন এক নিঃশব্দ চিৎকার। সেই চিৎকার, আমাদের জল দাও। একদিকে এই গ্রাম দিন দিন পানীয় জলের তীব্র সংকটে ধুঁকছে, মানুষ বাধ্য হয়ে রাস্তা অবরোধে বসছে, শিশুরা পিপাসায় কষ্ট পাচ্ছে, বৃদ্ধরা এক গ্লাস জল পেতে হাঁসফাঁস করছেন, পুকুর শুকিয়ে গেছে, ট্যাঙ্কে জল নেই, নলকূপ অকেজো। সেখানে জীবনের জন্য জলের দাবিতে ধৈল্লাইয়ের মানুষের এই লড়াই যেন কারো কানেই পৌঁছাচ্ছে না। কিন্তু একই এলাকায় একজন এমডিসি এর বাড়িতে 3000 বিজেপি কর্মীর ভোজ হয় রাজকীয় ভঙ্গিতে। শাকসবজি, মাংস, মিষ্টি সবকিছুই হাজির। বিপুল পরিমাণ টাকা খরচ হয়েছে, তা নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন, বিপুল এই অর্থে কি সাধারণ মানুষের জন্য এইটুকু প্রাণের সঞ্চারী জল হতো না? এই দিনের জন্যই কি ভোট দিয়েছিল জনজাতিরা? সেই নেতাবাবু আবার বড় বড় ভাষণ দেন, সমতলের সমালোচনায় বিভোর হয়ে সহজ সরল জনজাতিদের সামনে ভাষণ রাখেন। জাতি জনজাতি বিজেপি কর্মীদের পেট পুড়ে ভোজনে সকলেই ছিলেন, কিন্তু এখন পাশে পাওয়া যাচ্ছে না সেই সমস্ত তথাকথিত কর্মীদের, যারা নাকি সময়ে অসময়ে জনসেবার দোহাই দেয়। দেখা মেলেনি স্থানীয় বিধায়ক বিন্দু দেবনাথেরও। জনগণের প্রশ্ন, আমাদের সামনে লোক দেখানো প্রীতি ভোজ তো বেশ হয়, এবার সামান্যটুকু জলের ব্যবস্থা করে আমাদের দিও। নিজ বাড়িতে হাঁড়ি চাপিয়ে ভোজের ব্যবস্থা করে দিন নেতা আমলারা। Bureau report, Tripura TV.
Neta se kwrwi. Chwng osuk jorani bai chwng obab wngsukha, dunia mungsa bai biya, chwng twi ni bai, current ni bai dunia biya.
Nwng hindi, i news no ekhon kok Tripura ko soya nangnai hinwi sari hi.
E news jemne hok kok Tripura soya nangnai, chini Doilapara ni current ni bagwi twi ni somosya, bwrwi bwsa jotono kosto wng pai tongo twi ni bagwi, jemne hok news o pathuna nangnai.